আমার ভাবি আমারে কি কইছে জানো? কইছে তুই যা, তোর বাসর ঘরে যা, এর লেগে আমি আয়া পড়ছি।
কেন ভাবি লোকে বাসর করতা আইসো কেন?
এমন করতেছো কেন? লাইটটা বন্ধ করে দেই।
কি ঘুম কেমন হইল? দেখা তো মনে হইতেছে সারা রাত এক ফোঁটাও ঘুমাও নাই। রান্না বান্না কিছু পারো?
না, কিছুই পারি না।
কও।
ভাবি ওঠো।
কি রে? আরে কি কস, কই যামো? রান্ধন বাকি, কত কাম বাকি।
আজকের পর থেকে তোমার রান্না বাড়া করা বন্ধ।
আমি রান্ধুম না তো কে রানবো? খাইবি কি?
ও মা, কে আবার রান্না বাড়া করবো? এই যে বাড়ি নতুন বউ, নতুন বউ রান্না বাড়া করবো। তুমি উঠো।
কি আমি রান্না করব? বুঝো নাই? মানে আমি কইতে চাইতাছি তোমার ভাই আর ভাবির লগে এই সংসারে এক হাঁড়িতে আমি আর খামু না।